প্রথমবারের মতো চীনের হাইনান প্রদেশে পা পড়ল তিনজন বিদেশি নাগরিকের। দেশের বাইরে ঘুরতে হলে যেখানে ভিসার জন্য নানা ঝক্কি ঝামেলা পোহাতে হয়, সেখানে চীনের এই প্রদেশে যেতে লাগছে না কোনো ভিসা। শর্ত শুধু একটাই, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রয়েছে শুধুমাত্র এমন দেশের নাগরিকরা এই সুযোগ পাবেন। গত মঙ্গলবার চীনের ১৪৪ ঘণ্টা ভিসা ফ্রি নীতি কার্যকর হয়। এই নীতি অনুযায়ী মোট ১৮২টি দেশ ৬ দিনের জন্য কোনো প্রকার ভিসা ছাড়াই চীনের হাইনান প্রদেশে ভ্রমণ করতে পারবে। তবে এর জন্য ন্যূনতম ২ জনের দল হতে হবে। এছাড়াও গোটা দলকে একই সাথে দেশে প্রবেশ ও প্রস্থান করতে হবে। পর্যটকদের আকৃষ্ট করতে এরই মধ্যে বেশ কয়েকটি পর্যটন স্থানে বিভিন্ন সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে।
我们的客人是7月31号，然后就是 从香港这边报名过来的。
আমরা পর্যটকদের তিয়ানইয়া হাইজারো, লোহিত park, Nanshan, দাশিয়াও দংতিয়ান বিচ ও ইয়ালং সমুদ্রে নিয়ে যাব।
在三亚。
নীতিটি কার্যকর হওয়ার পর এই বুধবার থেকেই হংকংয়ের পর্যটকরা নিবন্ধন করা শুরু করে দিয়েছেন বলে জানায় দেশটির একটি ট্রাভেল এজেন্সি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।